তোমাকে যদি আমি এখন ঈদে মিলাদুন নবীর দলিল দিয়ে তোমাকে জিন্দা দাফন যদি করে দিই, এরপরও তুমি মানবে না, কারণ তুমি হচ্ছে আধলা কানা দাজ্জাল কানা।
তোমাকে উলঙ্গ করে দিয়েছে মুফতি সাহেব।
কও লাগে না হাদিস আগে?
আচ্ছা আপনি আগে বলেন ইমাম আবু হানিফা ভুল করেছে, তারপরে আমি আপনার উত্তরটা দিয়ে দিচ্ছি। বলেন
আশ্চর্য ব্যাপার, আপনাকে যেটা জিজ্ঞাসা করছে ওটা বলেন না, আর যেটা হাদিস শরীফ থেকে পাওয়া যাবে ওটাতে ইমামে আজম আবু হানিফার কওল নিয়ে আপনি কি করবেন?
মুফতি আমাদের সঙ্গে বাস করতে এসেছেন,
হাদিস শরীফ স্পষ্ট প্রমাণিত যে ঈদে মিলাদুন নবী করা জায়েজ, আর আপনি ইমামে আজম আবু হানিফার কওল নিয়ে পড়ে আছেন পাগলের মতো।
পাগলের মতন আপনার বুকে যদি পাটা থাকে, এটা ইমাম আবু হানিফা থেকে প্রমাণটা করে দেখা যায়, দেখিয়ে দেন আপনি।
না না, আপনি আপনারা তো পাগলের মতো ইমামে আজম আবু হানিফাকে তো আপনি মানেন না, আপনি তো লামুঝাবি গায়ের মুকাল্লিদ ব্যক্তি।
না আমি মানি না, ইমাম আবু হানিফাকে মানি আমি।
আপনার মাজাব হচ্ছে জাকির নায়েকের, আপনার মাজাব হচ্ছে আব্দুর রাজ্জাক ইউসুফের। তো আপনি ইমামে আজম আবু হানিফার কওল নিয়ে কি করবেন?
না আমি ইমাম আবু হানিফা মানি মানি
আপনি বলেন না, আপনি বলেন যেটা হাদিস শরীফ এবং কোরআন শরীফে পাওয়া যাবে ওখানে কি ইমাম আজম আবু হানিফার কওল চলবে? ওখানে ইমাম আজম আবু হানিফার কওল নিয়ে আপনি কি করবেন?
না আপনি দেখেন না মুফতি সাহেব, আপনি দেখান আবু হানিফার কলটা দেখিয়ে দেন, আপনার বুকে পাটা থাকলে আপনি দেখিয়ে দেন।
আবার একই কথা ইমাম আজম আজম আবু হানিফার। তো আপনি বলেন, আপনি বলেন যে জাসনে ঈদে মিলাদুন নবী পালন করাকে কোনো ইমাম কি আজ পর্যন্ত নিষেধ করেছে না কোনো ব্যক্তি হারাম বলেছে? আপনার বুকের পাটা দেখি একটা দলিল দেখান তো, কোনো মুহাদ্দিসের কওল বা কোনো একজন মুফাসসিরের কওল যে ঈদে মিলাদুন নবী পালন করা হারাম বা বেদাত, একটা ইমাম বা একটা মুহাদ্দিসের কওল যদি আপনি দেখাতে পারেন তো আমি মেনে নিব।
আচ্ছা আপনি দেখেন না রে ভাই, ইমাম নিষেধ করবে কি করবে, মানে কিছু করেনি, নিষেধ করবে কি করে?
আপনি পাগলের মতো কথা বলছেন, জাইজের জন্য দলিল লাগে?
আচ্ছা মেনে নেবেন, আপনি খুলেন। আচ্ছা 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 আপনি বলছি দেখেন, আমি বলে দিচ্ছি, ইমাম ইবনে হাজার হাইতামি খন্ড জাল হাত চব্বিশ নম্বর পৃষ্ঠাতে দেখেন, ওপর দিয়ে কি বলেছে, ঈদ মিলাদুন নবীকে বিদআত বলেছে, আপনি দেখেন জাল হাত চব্বিশ পৃষ্ঠা খুলেন আপনি।
তো বিদাত হলেই খারাপ হবে নাকি? না না, বেদাত হলে বিদাত হলেই খারাপ হবে?
আপনি আপনি খুলেন। আচ্ছা আপনি খুলেন, আর আপনি ইমাম আবু হানিফা কলটা দেন মুফতি সাহেব, আপনার বুকে পাঠাতে হলে আপনি কলটা দেন, আপনি তো কালকে কথা করছেন।
না না, আপনি বলেন যে বেদাত মানেই কি খারাপ?
বিদআতের প্রকারই তো জানে না, কি করে বলবে? আচ্ছা আপনি বিদআতের সংজ্ঞাটা কি আপনি বলেন তো মুফতি সাহেব।
বেদাত কাকে বলে জানেন? খালি ওই তোতা পাখির মতন মুখস্থ করে নিয়েছেন পাগলের মতো।
আচ্ছা পাগলের মতো না, আপনাকে উলঙ্গ করে দিয়েছি, পাগল না, উলঙ্গ দাফন করে দিয়েছি, দাফন দাফন।
যদি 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 ঈদে মিলাদুন নবী পালন করা ঈদে মিলাদুন নবী পালন করা যদি বেদাত যদি হয়, তো যিনারা বড় বড় জামানার ইমাম, ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি ঈদে মিলাদুন নবীর ব্যাপারে দলিল তিনি কেতাব লিখেছেন।
দেখতে পাচ্ছেন হুজুর ইমাম আবু হানিফা থেকে কল নিতে পারছে না, অথচ তারা ইমাম আবু হানিফার মাযহাব মানে, অথচ তার থেকে কল দেখাতে পারছে না যে ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে।
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তিনি ঈদে মিলাদুন নবীর ব্যাপারে তিনি কেতাব লিখেছেন।
আচ্ছা আপনি দেখান,
তাহলে তিনারা সকলেই বেদাতি নাকি?
আচ্ছা আপনি দেখান না রে ভাই, আপনি দেখান না, আমাকে কলটা দেখান না ইমাম আবু হানিফা থেকে, আমি মেনে নেবো তো বলছি তো, আপনি দেখান।
আরে ইমাম আবু হানিফার কল নেবেন কেন? ঈদে মিলাদুন নবীর দলিল মেশকাত শরীফে আছে, মুসলিম শরীফেও আছে।
কেন আমি ঈদে আবু হানিফা নিব না? আপনি যে তার তাকলিদ করেন, আমি নিব না তার কাছ থেকে কল। আপনি তাকে মানেন, আপনি কল দেন না থেকে।
আপনি আপনি তো করেন না, আপনি তো তাকলিদ তিনার করেন না, আপনি তো লামুঝাবি, আপনি তিনার কল লিয়া ধুয়ে পানি খাবেন।
না, আপনি দেখান না, আপনার মুখে পাটা থাকলে আপনি দেখান।
তো আপনি বলেন তো আপনি, আচ্ছা আমি আমি ইমাম আবু হানিফার কওল থেকে দেখাবো।
আপনাকে একটা প্রশ্ন করাতে আপনার মুখ বন্ধ হয়ে গেছে।
আপনি বলেন যে আমি হানাফি মাযহাবের ব্যক্তি এবং আমি ইমাম আজম আবু হানিফার প্রত্যেকটা মশলাকে পুঙ্খানুপুঙ্খাব মান্য করে আপনি বলেন।
না, আমি সেটা বলবো না, আপনি আপনার বুকে পাটা থাকলে আপনি দেখান। আমি আবু হানিফাকে মানি, আমি মানি ইমাম আবু হানিফাকে মানি, আপনি পারলে দেখান। আপনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে যে হলো হাদিস সর্ব মাযহাব হাদিসের হাদিস সবা সেটাই আমার মাযহাব।
তো আপনি যে বললেন যে আমি কোনো মাযহাব মানি না, দুই রকম কথা কেন রে ভাই মিথ্যাবাদী? আপনি যে প্রথমে বললেন যে আমি ইমাম আজম আবু হানিফাকে মানি না, আমি কোনো মাযহাব মানি না, বা বলছেন যে আমি মানি, এক মুখে কয় কথা বলো তোমরা?
এবার বলেন, আরে মানে আপনাকে বলেছি এর আগে, যেটা কোরআন হাদিসের সঙ্গে মিলে আমি সেটা মানি, কিন্তু যেটা মিলে না সেটা মানি না।
হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা কোরআন হাদিস বাদ দিয়ে মশলা বলেছে, তুমি যেগুলা বলো ওগুলা সবই সহি বলো নাকি?
ঠিক আছে, আপনি দেখান,
তোমার চাইতে ইমাম আজম আবু হানিফা ছোট ব্যক্তি যে।
আপনি দেখান না দলিলটা। আচ্ছা আপনি মুফতি সাহেব, আপনি দেখান না, ইমাম আবু হানিফা এত বড় ইমাম হয়ে যদি সে ঈদ মিলাদুন নবী না পালন করে, তাহলে আপনি কত বড় মুফতি? আর তার থেকে আপনি বড়?
আচ্ছা ইমা আচ্ছা আচ্ছা ইমামে আজম আবু হানিফা পালন করলেই পালন করা যাবে, আর উনি পালন না করলে করা যাবে না, এই কথাটা আপনাকে কোন ছাগলে শিখাইছে?
ইমাম আবু হানিফা থেকে বড়? কোন ছাড় আপনি তাকে মানছেন কেন? আপনি বলেন যে উনি কেন, উনি যদি হাদিস থাকতো তো মানতো না?
হ্যাঁ,
আপনি এটা ওইটা যদি হাদিসে থাকতো তো এটা কি মানতো না? আপনি দেখেন না, আপনার বুকে ফাটা নাই তো আপনি দেখাতে পারবেন না তো।
হাদিসে থাকলে হাদিসে থাকলে কি তিনারা সব কিছু পালন করবে, এটা কোনো দলিল হলো?
না, আপনি দেখান তার কাছ থেকে, আপনি না,
আপনাকে যেটা বলছি ওটি আপনি বলেন না যে ঈদে ঈদে মিলাদুন্নবীর দলিল হাদিস শরীফে আছে, তো যেখানে হাদিস শরীফে আছে সেখানে ইমামে আজমের কওল আপনি কেন চাইবেন?
আচ্ছা কোন হাদিস শরীফ আছে? কোন হাদিস শরীফ আছে? আপনাকে আবু হানিফার কথা দেখেন, ওই হাদিসটা কি ইমাম আবু হানিফা জানতো না? আচ্ছা আপনি কি ইমাম আবু হানিফার থেকে বড়? আপনি এবার এটা বলেন।
তো আপনি বড় কি ওটা বলেন না, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মশলা তো আপনি মানেনই না, আপনি ইমাম আজম হানিফা আবু হানিফার কওল কেন নেবেন?
না না, আপনি বলেন। না, আমি মানি, আমি বলেছি যেটা মাসালা কোরআন হাদিসের সঙ্গে মিলে আমি সেটা মানে আমি বলেছি, আপনি মানেন না ইমাম আবু হানিফা আমি মানি।
আচ্ছা আচ্ছা আপনি বলেন তো আপনি বলেন তো ইমাম আজম আবু হানিফা আলাই রহমা কি কোনো জায়গাতে বারণ করেছে যে তোমরা ঈদে মিলাদুন্নবী পালন করিও না?
আচ্ছা আপনি উত্তরটা তো এটা
না না, উনি কোনো জায়গাতে বারণ করেছে কি? উনি জীবনে যতগুলা কিতাব লিখেছেন কোনো কিতাবের মধ্যে কি এরকম কওল আপনি পেয়েছেন যে ইমাম আজম আবু হানিফা বলেছেন যে তোমরা ঈদে মিলাদুন্নবী পালন করিও না?
আপনি দেখান, আচ্ছা আচ্ছা আমি দেখাচ্ছি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিকে কেউ তো করেনি, তো কি করে বারণ করবে?
একটা কওল আপনি দেখান, কালকে ছেড়ে দিব। আপনি গাধার মতো জানেন না যে না জাইজের দলিল হয়, জাইজের দলিল হয় না।
আচ্ছা বলছি, আচ্ছা আচ্ছা, এই যে বেদাতিরা এটাই বুঝে না, বেদাতিরা এটাই বুঝে না, এই বেদাতিরা এটাই বুঝে না।
যদি যদি ঈদে মিলাদুন্নবী পালন করা হারাম হতো বা নাজাইজ হতো, তাইলে ইমামে আজম আবু হানিফা আলাই রহমা স্পষ্ট বারণ করতেন যে পালন করিও না। যেহেতু উনি পালন মানে বারণ কোনো জায়গায় করেননি, সেহেতু এটা জাইজ।
ও
এটাই হচ্ছে ইমামে আজম আবু হানিফার কওল।
আপনি বলেন কানা মুফতি, আগে শুনে কানা মুফতি, এ চোখ থাকতে কানা মুফতি, আপনি আগে শুনেন।
পাগলের মতো উসুল বুঝে না কিছু না। উসুল উসুল বুঝা আছে? উসুল জানো?
আচ্ছা আপনি আগে বিষয়টা নিয়ে আলোচনা করেন, তারপরে উসুল নিয়ে আলোচনা করা যাবে। আপনি আগে বিষয়টা নিয়ে আলোচনা করেন।
না না, আপনি আগে এই কথাটা বলেন যে ইমামে আজম আবু হানিফা কি কোনো জায়গাতে বারণ করেছেন যে ঈদে মিলাদুন্নবী পালন করিও না?
হ্যাঁ আচ্ছা, এবার আপনি চুপ থাকেন, এবার আমি বলি।
আমি চুপ থাকবো না, আপনাকে যেটা জিজ্ঞাসা করবো ওটার উত্তর আগে দেন যে উনি বারণ করেছেন কি?
না, ওটা উত্তর দিচ্ছি মুফতি সাহেব, আপনি তো চোখ থাকতে আমি ওটারই উত্তর দিচ্ছি, এবার আপনি শুনেন।
হ্যাঁ বলেন। বলেন।
হ্যাঁ আচ্ছা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যদি কেউ করেছে তাহলে তো বারণ করবে না, না করলে কি কারণে বারণ করবে?
তো উনি উনি
আপনি এবার দেখান যে ইমাম আবু হানিফা করে থাকে, এটা দেখান আগে,
একাধিক জনা পালন করেছে, একাধিক মুহাদ্দিসের কওল আছে।
আপনি দেখান আগে।
তুমি অন্ধ কানা, তুমি বুঝবা না, তোমাকে বুঝিয়ে আমার লাভ নয়।
আচ্ছা কোথায় আবু হানিফা থেকে একটা দেখান দেখি। আচ্ছা ইমাম আবু হানিফা দেখান।
তোমাকে যদি আমি এখন ঈদে মিলাদুন নবীর দলিল দিয়ে তোমাকে জিন্দা দাফন যদি করে দিই, এরপরও তুমি মানবে না, কারণ তুমি হচ্ছে আধলা কানা, দাজ্জাল কানা।
তোমাকে উল্লঙ্ঘন করেছে মুফতি সাহেব।
তোমাকে বুঝিয়ে আমার সময় নষ্ট করে লাভ আছে?
আপনি যে না, এটা।
পাগল ছাগল করতে গিয়ে।